গরিব হতে পারি গাইস, কিন্তু খাবার দেখলে আগেই আদেখলার মতো দাঁড়িয়ে থাকি না। তবে হ্যাঁ, যখন 5 স্টারে বুফে খাওয়ার টাইম আসে তখন মাঝে মাঝে আমি একটু সুসলামি করি। হ্যালো এভরিওয়ান, সকাল 7টার সময় ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে আমরা চলে যাই বুফে ব্রেকফাস্ট করতে। গাইস, 5 স্টারের সবচেয়ে বিউটিফুল পার্ট আমার কাছে লাগে হচ্ছে সকালবেলা বুফে ব্রেকফাস্ট করা। আহা, কি যে শান্তি! সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সামনে হরেক রকমের খাবার। গাইস, আমরা তো বাড়িতে ঘুমাতে যাই ভাত খেয়ে, ঘুম থেকে উঠে ভাত খাই, রেস্ট করার জন্য ভাত খাই, নাস্তা করার জন্য ভাত খাই, মন খারাপ থাকলে ভাত খাই, আবার মন ভালো থাকলেও ভাত খাই। ডিফারেন্ট কিছু সবারই ভাল লাগে, তাই না বলেন? গ্র্যান্ড সুলতানে বুফে ব্রেকফাস্টে খাবারের আইটেম খুবই লিমিটেড, তবে যে কয়েকটা আইটেমই ছিল প্রত্যেকটা খাবারই খুবই ভালো ছিল, খুবই ফ্রেশ ছিল। এখানে আমি নিয়েছিলাম 2-3 স্লাইস পরোটা, সবজি, ডিম পোস্ট, আর নিয়েছিলাম সুজি। শরমের কথা কি কব গাইস, সুজি আমার এত পছন্দ, এত পছন্দ। সুজি দেখলে আমি ঠাস করে বলে ফেলি, ওয়াও, I love সুজি। আচ্ছা, এই সাইডের খাবারগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল। এখানে ছিল হচ্ছে দই, গুড়, oats, fruit salad, vegetable salad, custard, মানে এক কথায় বলা যায় যে হেলদি খাবারের সাইড। ভালোভাবে ভিডিও করতে পারিনি গাইস, খুবই শরম করতেছিল, সম্ভবত বড় হয়ে গেছে এই জন্য। এছাড়াও আমরা কিছু ব্লগার ব্লগিং সাইটটা এত বাজেভাবে নষ্ট করে ফেলছি, বলতে গেলে আমি যে ব্লগিং করি এটা মানুষের সামনে বলতেই এখন লজ্জা লাগে, কারণ সাধারণ জনগণ এখন বুঝেই গেছে ব্লগাররা যেখানেই যায় এক গাদা করে ভিডিও করে, পোস্ট করে এবং সেখান থেকে টাকা ইনকাম করে। অথচ ব্লগিং এর মানে হওয়া উচিত ছিল যে তুমি সুন্দর একটা জায়গায় যাও, সুন্দর কিছু মানুষের সামনে প্রেজেন্ট করো, ইনফরমেটিভ কিছু ভিডিও করো, যেখান থেকে মানুষ কিছু শিখতে পারে বা জানতে পারে। আমাদের নিজের জীবনের কাহিনী শেষ হয় না, আমরা আবার আপনাদেরকে দেখাবো আর শেখাবো কি। যাই হোক, খাবার দাবার শেষ করে আমি একটু বাইরে আসলাম। এখন আমি আপনাদেরকে পুরো গ্র্যান্ড সুলতানটা ঘুরে দেখাবো। তার আগে ছোট্ট একটা স্লিমিং টি এর ভিডিও শেয়ার করব। যারা কোনো রকম ব্যায়াম বা জিম ছাড়া শুধুমাত্র ডায়েট এবং স্লিমিং টি এর মাধ্যমে প্রতি মাসে 6 থেকে 7 কেজি ওজন কমাতে চাচ্ছে, তারা রেগুলার পান করবেন ইউনিক কালেকশনের অর্গানিক স্লিমিং টি। এইটা দিনে 2 বেলা খাবারের পরে এক মগ পানিতে 1 থেকে 2 চামচ স্লিমিং টি ভালোভাবে গুলিয়ে চায়ের মতো চুলায় 2 মিনিট ফুটিয়ে ছেঁকে পান করবেন। এই চা আপনার ওজন কমানোর পাশাপাশি মেদভুঁড়ি কমাবে, অ্যাসিডিটি থেকে চির মুক্তি দিবে এবং আপনাকে অনেক বেশি সতেজ রাখবে। যেহেতু 100% ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, ছেলে মেয়ে উভয়ই পান করতে পারবে। ডায়াবেটিক্স, থাইরয়েড থাকলে কোনো প্রবলেম নাই, রেগুলার পান করলে ওজন কমবে। শুধু প্রেগনেন্ট আপুরা বাচ্চা হওয়ার 1 মাস পর থেকে রেগুলার খাবেন। ইউনিক কালেকশনের পেজ নেম ভিডিও ক্যাপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে গ্র্যান্ড সুলতানের সামনের ভিউটা। গ্র্যান্ড সুলতান কিন্তু খুবই সুন্দর, এটা নিয়ে এক্সট্রা করে বলার কোনো অপেক্ষাই রাখে না। মানে ফ্যামিলি নিয়ে নিরিবিলি কাটানোর জন্য এটা হচ্ছে একদম বেস্ট একটা resort. And most important guys, Grand Sultan কিন্তু খুবই সিকিউর একটা প্লেস, কোনো গ্যাঞ্জাম নেই, অতিরিক্ত লোক নেই, আপনারা নিজেরা নিজেদের মতো করে টাইম স্পেন্ড করতে পারবেন। অনেকেই আমাকে বলেছেন যে কেন আমাদের কক্সবাজারে 5 স্টার গুলো কি সুন্দর না? অবশ্যই সুন্দর, তবে কক্সবাজারে কিন্তু অনেক গ্যাঞ্জাম থাকে। যেহেতু কক্সবাজার আমাদের বাংলাদেশের নাম্বার 1 টুরিস্ট প্লেস, সো সেখানে একটু রাশ থাকবে, এটা খুবই স্বাভাবিক। তবে গ্র্যান্ড সুলতানে আপনি কোয়াইট এবং পিচ দুইটাই পাবেন। গ্র্যান্ড সুলতানে আসতে আপনার অনেক বেশি কষ্ট হয়ে যাবে, কারণ সিলেটের রাস্তা খুব একটা বেশি ভালো না, প্রচুর ভাঙা। প্রাইভেট কারে আসলে হয়তো আরো বেশি প্যারা লাগে, মানে পুরো জার্নিটা আপনার গায়ে লাগবে, আপনি একদম টায়ার্ড হয়ে যাবেন।
অনেকে আমাকে বলেছিলেন যে আপু, এয়ারে গেলেই তো পারতেন। ঢাকা থেকে সিলেট এয়ারপোর্টে যেতে টাইম লাগে মেবি 30 থেকে 35 মিনিট, কিন্তু সিলেট এয়ারপোর্ট থেকে আপনি গ্র্যান্ড সুলতানে যেতে আপনার টাইম লাগবে প্রায় 3 ঘন্টা। অথচ ঢাকা থেকে আমি শ্রীমঙ্গলে যাচ্ছি 3.5 থেকে 4 ঘন্টার মধ্যে। যে কমেন্টটা করেছিল সম্ভবত উনি ব্যাপারটা জানেন না, তাই আমি ক্লিয়ার করে বললাম। সময়টা আমার কাছে খুবই ভালো লাগা ছিল। সিলেট খুবই সুন্দর, সিলেটের মানুষ খুবই আন্তরিক। জার্নিটা আমাকে একদম শেষ করে দিছে গাইস। পরবর্তীতে সিলেট যাওয়ার আগে আমি 14 বার করে ভাববো। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।